হাই, আসসালামু আলাইকুম বন্ধু ভিউয়ার্স, আমি এখন আছি কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে। আজকে প্রচুর রোদ আর প্রচুর গরম, বাসা বাড়ির ভিতরে গাছপালার কারণে বাতাস ঢোকে না। তো ভাবলাম একটু হাঁটতে হাঁটতে সমুদ্রের পাড়ের দিকে যাই, একটু হিমেল হাওয়া নেই, একটু স্বস্তি আসুক। তো পাঁচ ছ মিনিট হাঁটার পরে সমুদ্রের পাড়ের দিকে আসলাম। দেখেন আজকে সমুদ্র সৈকতটা অনেক সুন্দর, একটু তুফান কম আছে, মানে নাই এমনটাও না, মিডিয়াম মিডিয়াম ঢেউ আছে, বাতাসও আছে ভরপুর, শরীরে স্বস্তি নেওয়ার মতন। আর আকাশটাও মেঘবিহীন, একদম ক্লিয়ার। আমার যখন মন খারাপ থাকে আমি বেশি পার্সেন্ট সময় সমুদ্রের পাড়ে আসি, কারণ সমুদ্র আমার খুব প্রিয়। কারণ ছোটোবেলা থেকেই এই সমুদ্রে ঘিরেই আমার জীবন, আর আমার উপার্জনও এই সমুদ্র থেকে, মানে আমার না আমার বাবার উপার্জন। আমার বাবা হলো যে একজন জেলে, এই সমুদ্র থেকে মাছ ধরে। তো মন খারাপ থাকলেও আমি সমুদ্রের পাড়ের দিকে আসি, কারণ সমুদ্রের গর্জন শুনি, আর ঝাউ গাছের পাতার সাথে বাতাস বেজে শুশু একটা আওয়াজ আসে, সব মিলিয়ে ঝিলে আমার কাছে অস্থির, মানে সেই লাগে, সেই অনুভূতি যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।